আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আমি আজকে চলে আসছি জনাব রাশেদুল ইসলাম দেওয়ানের কাছে। উনি এখানে শখের বসে এই বর্ষার মৌসুমে কিছু জায়গার ভিতরে আপনার বিভিন্ন ধরনের ফসলই ফলিয়েছেন। তার মধ্যে আছে শীতকালীন শস্য, যেমন সিম গাছ আছেন, সিম গাছ লাগাইছেন, এখানে সজিনা গাছ লাগাইছেন। আবার দেখতে পাচ্ছেন আপনারা এখানে শশা ক্ষেত বুনছেন। শশার পাশাপাশি আপনার আছে চাল কুমড়া, আছে পুঁই শাক, এই ধরনের শাকসবজি উনি বুনেছেন। তো বুনেছেন, আমার ধারণা যতটুকুই হোক, তারপরেও আমি একটু আলাপ করব এখন রাশেদ দেওয়ানের সাথে। চলেন যাই, একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনার সঙ্গে আমি একটু আলাপ করব।
জি।
আপনি এই বর্ষার মৌসুমে এখন তো এই ফসলটা হলো শীতকালীন ফসল, যেমন শশাটা শীতকালীন।
হুম।
তো শশা এই বর্ষার মৌসুমে যে আপনি লাগাইছেন, এতে আপনি ফলন কেমন পাচ্ছেন একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
বর্ষার সময় আসলে ফসল হইলো শশার ফলনটা একটু কম হয়, তবে বাজারে চাহিদা অনেক, বাজারে ভালো দাম পাওয়া যায়। এই জন্যই মূলত বর্ষার সিজনে এই শশাটা লাগানো। বর্ষার সিজনে আসলে শশা যদিও উৎপাদন কম হয়, তারপরেও বাজারে চাহিদা আর কি, দাম অনেক পাওয়া যায়, সেজন্যই মূলত এই শশার চাষ করা।
শীতের ফসল যে বর্ষার মৌসুমে লাগাইলেন, এই ফসলের ফলনটা কেমন পাচ্ছেন একটু বলেন তো দেখি।
বর্ষার সময় আসলে ফলন কম আসে, তবে মোটামুটি আশানুরূপ মোটামুটি ভালোই, খারাপ না। তো শশা সিজনাল
বর্তমানে শশার যে দাম, এখন কত করে কেজি বিক্রি করতেছেন শশা?
এখন বর্তমানে 100-150 টাকা কেজি পাইকারি বিক্রি হয়। হুম হুম, এটি হলো দেশি শশা।
পাইকারি বিক্রি হয়। তো দেশি শশা, তার মধ্যে আপনারা যদি নতুন শশা আছে এখন খেতে দেখেন,
দেশি শশা। হুম। হ্যাঁ, দেখানো যাবে। ওই মোটামুটি এখন ধরতেছে। এই যে যেমন শশা, এই যে আজকে এই যে শশাটা দেখতেছেন, তো আজকেও কিছু শশা আপনার বাজারজাত করে তোলানো হয়েছিল, সেক্ষেত্রে বাজারে নিয়ে বিক্রিও করা হয়েছে। এই যে দেখেন আপনি শশা, খুব সুন্দর দেশি শশা, এটা একদম দেশি, পিওর অরিজিনাল দেশি, খাইতে সুস্বাদু।
অরিজিনাল দেশিটা, দেশি শশা বর্তমানে হাইব্রিড হলে একটু বেশি ধরে, দেশি শশা একটু কমই ধরে।
হুম, কমই ধরে দেশি শশা।
তো এর জন্য দেশি শশার একটু দাম বেশি।
হুম।
তো আপনি আরও কি এটার মধ্যে কি আরও কোনো কিছু আবাদ করছেন?
এই যে আপাতত এই যে চাল কুমড়া লাগাইতেছিলাম, এই যে চাল কুমড়া, যেমন এই যে গাছ বড় হয়ে গেছে, এটা শশার পরে আবার এই যে চাল কুমড়া আসবে বাজারে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা 15 দিন 20 দিন পরে ইনশাল্লাহ আশা রাখি চলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আসবে। আবার এই যে কিছু ইয়ে আছে, পুঁই শাক লাগাইছি খাওয়ার জন্য, আসলে এগুলা খাওয়ার জন্য।
এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক আছে খাওয়ার জন্য খুব।
সুপার। এই পুঁই শাকটা বর্তমানে পুঁই শাকটা খুব ভালো মানের একটা পুঁই শাক হয়েছে।
হুম
তো এটা টালের মধ্যে দিচ্ছেন, খাইতে খুব মোটামুটি সুস্বাদু হয় নাকি?
হুম খুবই স্বাদ, খুবই স্বাদ। পুঁই শাকে কিছু বানানো হয়েছে আর কি খাওয়ার জন্য, বাজার যাতে বিক্রির জন্য ওইরকম না, দেশে আপনার নিজেরা খাওয়ার জন্যই মূলত বোনা এটা।
হুম। এখানে আমি দেখাতে নিচেও যে এটা কি জাতের পুঁই শাকটা আপনারা?
এই যে আসেন আপনি, এই যে আরো আছে, এই যে এদিকে আসেন।
হ্যাঁ, পুঁই শাকটা তো দেখাইতেছেন, আপনি কি জাতের পুঁই শাকটা দেখাইতেছেন?
এটা আসলে এই যে দেশি, অরিজিনাল দেশি পুঁই শাক, অন্য কোনো কিছু না। এটা খাইতে অনেক স্বাদ, অনেক টেস্টি এই পুঁই শাকটা, অনেক অনেক
ও, পুঁই শাকটার পাতাটা দর্শক বন্ধুরা আপনারা যে পুঁই শাকটা দেখতেছেন অরিজিনালি এই মাটিতে সারবিহীন যে কীটনাশক সারবিহীন যে এত সুন্দর হয়, আপনারা দেখতেছেন।
একবারে সার ছাড়া।
এটা কিন্তু হ্যাঁ, লাল পুঁই শাকটা খুব সুন্দর একটা ডোকা দেখতেছেন, কত বড় একটা ডোকা।
এই যে লাল পুঁই শাক, লাল পুঁই শাক, এটা হলো একবার লাল পুঁই শাক, খুব সুন্দর, দেখছেন কত সুন্দর পুঁই শাক,
হ্যাঁ, ডোকাটা তো খুব সুন্দর।
এটা অনেক সুন্দর পুঁই শাক।
তো এই ধরনের পুঁই শাকগুলা খাইতেও ইলিশ মাছ দিয়ে খুব মজা হয়।
সেই সেই সেই, যদি কারো লাগে অর্ডার করেন, ঠিক আছে, পার্সেল করে পৌঁছে যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনার এগুলো তো খাওয়ার জন্য বুনছেন।
এই ভালো মানের পুঁই শাকগুলা যদি বাণিজ্যিকভাবে বোনা যায় তাহলে অবশ্যই অনেক বিক্রি হবে, অর্ডারও আসবে ইনশাল্লাহ।
পুঁই শাক আবার দুধ আছে।
যে পুঁই শাকগুলা দেখতেছেন, দেখেন এই যে বৃষ্টির পানি পড়েছে কিছুক্ষণ আগে, পুঁই শাকগুলা দেখতে অরিজিনালি খুব সুন্দর। এটা যদি আপনার চকে পাথরের জমিতে যদি বিক্রির জন্য বোনা হয় তাহলে মনে হয় একটু ভালো ফলন হবে, ভালো টাকাও পাওয়া যাবে।
হুম
দেখতেছেন আপনারা এখানে যে আসলে পুঁই শাকটার ডাঁটাটা দেখতেছেন অনেক মোটা, খাইতে খুব সুস্বাদু হয়।
হুম অনেক সুন্দর, অনেক সুন্দর পুঁই শাক, অনেক।
এটা কীটনাশক দেওয়ার প্রয়োজন মনে করে না, এবং কি আপনার রাসায়নিক সারও দেওয়ার প্রয়োজন নেই। শুধু এই আপনার যে মাটির যে পচনশীল যে সারগুলো আছে, জৈব সার, এই সারগুলাই উনি ব্যবহার করে থাকেন। বিশেষ করে তার সঙ্গে আমি যে আলাপ টালাপ করলাম, এতে বোঝা গেল আসলে মূলত সে একটা শৌখিন লোক। সেই হিসাবে তিনি এই 15 শতাংশ জায়গার ভিতরে বিভিন্ন ধরনের ফসল বানাইছেন। এর মধ্যে মনে করেন অলরেডি সে শশা বিক্রি করতেছেন, নিজে খাইতেছেন, আত্মীয় স্বজনরে দিতেছেন। এত সুন্দর এই 15 শতাংশ জায়গার ভিতরে আপনারা দেখতেছেন রাস্তার অতি কাছে সন্নিকটে উনি পার্শ্ববর্তী একটা ইট সিমেন্টের ব্যবসা করেন। সময় সাপেক্ষে সে সময় পেলে অতিরিক্ত সময়টুকু ব্যয় করেন শুধু এই শসা, বিভিন্ন ধরনের শাকসবজি এই ইত্যাদির উপরে। আপনি দেখতেছেন শশা গাছে কিন্তু এখন বর্ষার মৌসুম, এই মৌসুমে শশা গাছের ডগা কে আর চিকন, আর একটু মোটা হওয়া দরকার ছিল, কিন্তু একটু অতিরিক্ত চিকন হওয়াতে বিভিন্ন ধরনের ফসল ফলাইছেন উনি।
এই যে
তার মধ্যে মনে করেন শশাটা একটু এখন বর্ষার মৌসুমে শশা পাওয়াটা খুব দুষ্কর হয়ে দাঁড়ায়, যে কারণে এখন সে এই ফসলটাই বুনেছেন। তারপর আমরা তার সঙ্গে আরেকটু আলাপ করতে চাই যে কি কারণে সে এগুলা বুনলেন।
এটা তার সঙ্গে আমি একটু আলাপ করব। বিক্রির জন্য বুনছেন নাকি আপনি খাওয়ার জন্য, একটু যদি জানান।
মূলত বোনা হয়েছে আসলে অনেকখানি জায়গা তো কিছু খাওয়ার জন্য বোনা হয়েছে, তারপরে বিক্রির উদ্দেশ্যে আসলে কমই বোনা হয়েছে। মানে আত্মীয় স্বজন যারা আছে এদের কিছু দেওয়া হয়। আর মূলত দেশি শশা তো এটা আসলে খুবই ভালো একটা সুস্বাদু শশা। এটা দেখা গেছে আপনার শরীরের জন্য খুব উপকারী। এই শশাটা আপনার শরীরের যদি কোনো কেউ ই থাকে, চর্বি কিছু থাকে, চর্বি জাতীয়, এই শশার চর্বি কাটে অনেক। এটা আপনি খাইলেই বুঝতে পারবেন এটা অনেক সেন্ট, খুব ভালো। এটা দেশি শশা তো, এটা এজন্য মূলত বোনা আর কি, শখ করে বোনা।
হ্যাঁ,
তাছাড়া যদি কিছু হয় আর কি, অনেক জায়গা তো একটু বেশি, যদি বেশি সংখ্যা উঠে ওই কিছু বাজারজাত করে বিক্রি করা হয়। তবে আত্মীয় স্বজনরও দেওয়া হয়, লোকজন আছে আত্মীয় স্বজন সবাই দেই। আসলে এই শশাগুলো এগুলো বোনা আসলে শখের বিষয় করা। দেখা গেছে একটু আবাদি জমি আছে পড়ে, এখানে বোনা হয়েছে, নিজেরাও খাওয়া চললো, যদি বেশি হয় তাহলে বাজারও বিক্রি করলো, আত্মীয় স্বজনরও দেওয়া হলো। তো আপনাদেরও যদি এরকম কারা অনাবাদি জমি থাকে তো আপনারা সবাই নিজের চাষ করে যদি খাইতে পারেন, সেটার একটা স্বাদই অন্যরকম। দেখা গেছে বাজারে অনেক সময় দেখা গেছে রাসায়নিক যুক্ত খাদ্য খাওয়া হয় আমাদের, কেমিক্যাল দেয়, এটা একবারে কেমিক্যাল মুক্ত, ঠিক আছে, কোনো ফরমালিন নাই, ঠিক আছে। তো আপনাদের যদি আশেপাশে কারো এরকম অনাবাদি জমি থাকে, আপনারাও এরকম চাষাবাদ করে নিজেরাই তৈরি করে খাইতে পারেন।
আপনার সঙ্গে আমরা কথা বলে খুব ভালো লাগলো। তো আপনার এই ছোট্ট একটা যে আবাদি অনাবাদি জায়গাটা যে আবাদির এর মধ্যে নিয়ে আসছেন, এর জন্য ধন্যবাদ আপনাকে।
হুম
মনে করেন যে এই জমিটার ভিতরে কিছু হইতো না এক সময়, এখন তো আপনি দেখতেছি সুন্দর করে শশা ফলাইতেছেন, বিভিন্ন ধরনের আইটেম, কয়েকটা আইটেম আপনি লাগাইছেন।
হুম হুম বিভিন্ন সব।
এখন বর্ষার মৌসুম চলতেছে, তারপরও আপনি শশা আবাদ করছেন। তো এখন হালকা হোক কিছু কম হোক তাও তো পাচ্ছেন।
জি জি
কিন্তু আসলে অন্য অন্য জায়গায় কিন্তু এই ধরনের দেশি শশা এখন বিরল হয়ে দাঁড়িয়েছে, সবাই বুনতেছে না। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ঠিক আছে, ধন্যবাদ।
দেওয়ান সাহেবের উদ্যোগটা মোটামুটি আমার কাছে ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে দেওয়ান সাহেবের এই উদ্যোগ আমার কমেন্ট করে জানাবেন। আমার এই বর্ষা এঞ্জেলকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইবটা করে নেবেন। সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।